লরির ধাক্কায় ভাঙল সোদপুর ৮ নম্বর রেলগেট।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
মঙ্গলবার দুপুরে লরির ধাক্কায় ভাঙল সোদপুর ৮ নম্বর রেলগেট। সোদপুর ফ্লাইওভারে ভারী যান চলাচল বন্ধ থাকায় বিটি রোড থেকে ওল্ড ক্যালকাটা রোড যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তায় পড়ে রেলগেটটি। সেই রেলগেট লরির ধাক্কায় ভেঙে যাওয়ায় সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। কাঁধে করে সাইকেল নিয়ে রেললাইন পারাপার করতে হয়। রেলগেট ভাঙার খবর পেয়ে ঘটনাস্থলে আসে রেলের কর্মীরা রেলগেট ঠিক করার জন্য। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় এক বাসিন্দা জানান,
হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে?
গেটটা এমনি নর্মাল ছিল, আর গাড়িটা হুট করে ঢুকে গেছে। ঢুকে এই জিনিসটা হলো।
ভেঙে কি হয়েছে?
মানে ধাক্কা মারলো।
ধাক্কা মেরে আবার কি হলো?
হ্যাঁ, ভেঙে গেল।
ভেঙে গেল।
ভেঙে এখানে আগুন ছিটকা ছিল, সঙ্গে সঙ্গে গেটম্যান গেল, গিয়ে ওটা জিনিসটা বন্ধ করলো।
বারবার এই যে রেলগেট ভাঙছে বারবার, এই বিষয়ে কি বলবেন? আপনার যাতায়াতে কতটা অসুবিধা হয়?
প্রচণ্ড অসুবিধা হয় আমাদের, কেন প্রত্যেকটা মানুষের অসুবিধা হয়। দেখুন না মানুষ কত ঘুরে ঘুরে যাচ্ছে, কত কষ্ট হচ্ছে এদের। রেল কর্তৃপক্ষ তো অনেকবার চেষ্টা করছে, যদি মানুষজন না শুনে এখানে রেলের কী দোষ?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।